এত সুন্দর sofa, এটা কত ভাই?
ভাই এটা sofa না তো ভাই, এটা
কি বলেন? আমি দেখতেছি sofa, আপনি কোন sofa না মানে কি?
এটা ময়ূরপঙ্খী একটা খাট নিয়ে আইছি ভাই।
ময়ূরপঙ্খী খাট?
জি, আপনার মাথা নষ্ট হয়েছে নি মিয়া?
মাথা কি নষ্ট হইছে? দের মিয়া, আমার না আপনার মাথা নষ্ট হইছে।
আপনার মাথা নষ্ট হয়েছে মিয়া। এটা একটা ময়ূরপঙ্খী খাট নিয়ে আইছি, দেখবেন আপনি?
কি কোন ভাই? এইটা কি? হ্যাঁ দেখি, চলেন দেখি।
খালি কোন দেখবেন নি? এই দেখেন খাট, এই ময়ূরপঙ্খী লম্বা হয়ে যা, ময়ূরপঙ্খী লম্বা হয়ে গেছে গা ভাই,
ওরে ওরে ওরে, মাথা নষ্ট। হায় হায়, খাট হয়ে গেল ভাই।
খাট হয়ে গেছে ভাই।
কোন দেশ থেকে আনছেন?
সরাসরি জাপানতে নিয়ে আইছি ভাই, সরাসরি জাপানতে নিয়ে আইছি।
সরাসরি জাপান থেকে। এত চমৎকার জিনিস,
এত চমৎকার, সাথে একটা বক্স আছে ভাই, এই যে বক্স, জাদুর বক্স নিয়ে আইছি ভাই।
আবার কি? ওরে ভাই, জাদুর বক্স। ওরে ভাই দেখেন, খেতা বালিশ কম্বল
যার যার সম্বল আরামসে রেখে দিবে, এটা আরামসে রেখে দিবে।
এটার মধ্যে। এটা কি ভাই সেকেন্ডে sofa সেকেন্ডে খাট?
সেকেন্ডে sofa,
ওরে দেখেন, সেকেন্ডে কিন্তু খাট কিন্তু হয়ে গেছে, মানে একেবারে ময়ূরপঙ্খী,
সেকেন্ডে খাট, একের ভিতরে তিন ভাই।
একের মধ্যে তিন।
কিনবেন sofa, যাবে খাট, সাথে বক্স ফ্রি।
হ্যাঁ ওরে দেখেন, মাথা নষ্ট করা কিন্তু। দেখেন sofa কিন্তু চলে আসছে বাংলাদেশের বাজারে। ভাই এটা এটা নাকি হাঁটে ভাই?
এই যে এটা দৌড়ায় এক জায়গাতে আর নিতে পারবেন।
কেমনে?
এই দেন আগে ঘুরাই চতুর্বাসটা দেখান,
ওরে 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 ভাই, আবার কি হলো ভাই?
ময়ূরপঙ্খী ঘুরতেছে ভাই, ঘুরে দেশ দেখতেছে
ময়ূরপঙ্খী উঠতেছে। ওরে দেখেন, মাথা নষ্ট করা কিন্তু। দেখেন ময়ূরপঙ্খী খাট কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। দর্শক কে কোন জায়গা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। ভাই আজকে কি পানির দাম?
ভাই। আজকে লাইফে এটার দাম তো কেউ বলতে পারে, দামাকা একটা জিনিস দিব ভাই।
হ্যাঁ হ্যাঁ, আবার কি মানে এটার দাম কমেন্টে বলবে?
কমেন্টে যে বলতে পারে আজকে
হ্যাঁ এটার দাম।
এটার দাম তো কেউ বলতে পারে, একটা আকর্ষণীয় একটা জিনিস দিব ভাই, একটা খাট দিব ভাই।
আচ্ছা কি জিনিস ভাই? কোন জায়গা থেকে?
এই যে খাট,
আবার পাগল হয়েছেন ভাই, এটা খাট হয় কেমনে? এই দেখতেছি কি
ওই ভাই আপনি পাগল হয়েছেন, এটা খাট আমি কইলাম, আপনি কোন এটা খাট না।
এটা এরকম হাঁটতেছে কে ভাই? ওরে ভাই, ওরে ওরে ভাই দেখেন, আবার কি খাট হয়ে গেল?
এই দেন খাট, খাট হয়ে গেল গা
ওরে ভাই দেখেন, মানে চোখের পলকে শীতে শীতে কষ্ট দিন শেষ।
চোখের পলকে ম্যাজিক ভাই। শীতে ঘুমানি দিন শেষ ভাই।
ওরে দেখেন, মানে আজকে কি এটা ফ্রি?
আজকে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এটা, কমেন্টকারীর জন্য ডাইনিং টেবিল ভাই, ডাইনিং টেবিল
আর কমেন্টকারী ডাইনিং টেবিল। মানে দেখেন এই যে যেটা, এটার প্রাইস যদি আজকে কমেন্টে বলতে পারেন, এইটা কিন্তু আজকে গিফট পাবেন।
জি আজকে গিফট
ওকে ওকে, শেয়ার করলেও কিন্তু এইটা কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন,
ভাই। এটা খালি ফ্রি না, গাড়ি ভাড়াও লাগবে না, সরাসরি বাড়ি চলে যাবে।
মানে কমেন্টটা শেয়ার করলেই।
কমেন্ট শেয়ার করলেই চলে যাবে বাড়ি।
ওরে ভাই দেখেন, মানে এই ময়ূর পঙ্খির প্রাইস যদি দর্শক আপনারা কমেন্টে বলতে পারেন, এই জাদুর জিনিসটা কিন্তু আজকে কিন্তু একেবারে গিফট কিন্তু পাবেন।
কেউ বলতে পারে আজকে পেয়ে যাবে
ভাই মডেল কি আপনার কাছে একটাই আছে?
ভাই। বিভিন্ন মডেল আছে আমাদের কাছে।
ওকে চলেন তাহলে দেখাই। দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু জয়েন হয়ে যান। ওরে ভাই দেখেন, এটাও খাট।
এটাও খাট ভাই, মাথা নষ্ট ডিজাইন নিয়ে আইছি ভাই।
ও রে দেখেন, মাথা নষ্ট একেবারে। এটার মধ্যে কি জাদুর বাক্স আছে?
এই জাদুর বাক্স প্রত্যেকটা আছে,
ওরে দেখেন, মানে খেতা বালিশ কম্বল
যার যার সম্বল আরামসে রেখে দিবে।
আরামসে কিন্তু রাখা যাবে। দেখেন খুবই চমৎকার কিন্তু sofa cum bed কিন্তু বাংলাদেশে চলে আসছে। দর্শক আজকে আপনাদেরকে দেখাবো অনেক অনেক কিন্তু কালেকশন।
এটা ভাই তিনজনের, তিনজনের কি কোন ভাই, সরাসরি দেখে নিব দুইজনের।
এটা তিনজনের, দুইজনের আছে? হ্যাঁ
এই যে
ওরে ভাই দেখেন, দুইজনেরও কিন্তু হবে সরাসরি দেখা। ওরে দেখেন কালারটা দেখেন, খুবই চমৎকার কিন্তু কালার কিন্তু হবে, মানে একেবারে একটা থেকে একটা।
এটা দুইজনের, থ্রি ডি পিন ভাই, থ্রি ডি pin, সাথে একটা বক্সও আছে, নতুন বাংলাদেশে নতুন নিয়ে আইছি, বক্সও আছে।
থ্রি ডি পিন বাংলাদেশে নতুন বক্স আছে দেখি।
অনেকে ভাববো দুইজনের দিকে বক্স দিয়েছে না, সাথে একটা বক্স দিয়ে দিছি ভাই,
ওরে দেখেন, মানে আপনারা রাতে ঘুমাবেন, খেতা বালিশ কম্বল আরামসে কিন্তু রাখবেন।
যার যার সম্বল আরামসে রেখে দিবে
এমন একটা কিন্তু জাদুর বাক্স কিন্তু দর্শক আছে। কে কোন জায়গা থেকে আছেন কমেন্ট করে জানাবেন। ভাই আরো আছে
ভাই। বাইশ ক্যারেট স্বর্ণ দেওয়া ভাই, বিশ্বাস হয় না আপনার?
এইটার মধ্যে, দেখি তো ভাই। ও রে দেখেন, মানে সেকেন্ডেই সেকেন্ডে তো বা
এই দেন বাইশ ক্যারেট স্বর্ণ, পুরাটার মধ্যে স্বর্ণ দেওয়া। সেকেন্ড কাট, সেকেন্ডে কাট হয়ে গেল, সেকেন্ডে সুপার হয়ে যাবে।
দেখেন অবস্থাটা। ওরে ভাই, এটার মধ্যে দেখেন, এইটার মধ্যেও কিন্তু বক্স কিন্তু পাবেন প্রত্যেকটা একটা থেকে একটা।
এটার মধ্যে বক্স আছে
ভাই এটার মধ্যে কি এগুলো স্বর্ণ নাকি?
ভাই, বাইশ ক্যারেট স্বর্ণ দেওয়া
দেখেন মানে বাইশ ক্যারেটের স্বর্ণ দেওয়া কিন্তু প্রতিটা কালেকশন একটা থেকে একটা, কার কোনটা লাগবে দেখেন। নজর কাড়া ডিজাইনের কিন্তু ফার্নিচার কিন্তু চলে আসছে একটা। ওরে ভাই, লালে লাল বাবা শাহজালাল,
ভাই। লাল টুকটুকি, লাল টুকটুকি নিয়ে আইছি, লাল পরি নিয়ে আইছি, এই যে লাল পরি।
লাল টুকটুকি, লাল পরি, দেখে লাল পরি কিন্তু নিয়ে কিন্তু আসে। ভাই মজবুত হইব তো?
কি বলেন ভাই, মজবুত হইব না?
হ্যাঁ হ্যাঁ দেখবো।
দেখতে চান আপনি? এই হাতো তোরা,
হাই হাই, কি করতেছেন আপনি এবার কি?
এই দেখেন,
ওরে ওরে পুরা সাঙ্গ পাঙ্গ লইয়া বললেন।
এই আসো আসো আসো,
ওরে ভাই দেখেন, মানে এতজন মানুষ ভাই, ভাইঙ্গা দেবো তো ভাই।
এ আসো আসো। না ভাই ভাঙবো না ভাই, কেউ যদি ভাঙ্গা প্রমাণ করতে পারে কাঠ ফিরি দিয়ে দেবো ভাই, কাঠ ফিরি, সাথে দশ হাজার টাকা ফিরি।
হ্যাঁ লাফাই আছে, খাট ফ্রি। আরে ভাই নেই দেন, আমার দিয়ে দেন।
আরে ভাই কি বলেন আপনি, নিয়ে আপনার লাগে আছেই, ভাঙবো না রে ভাই, কিচ্ছু হবে না।
হ্যাঁ মানে ভাইঙ্গা দেবো তো, কিছুই হবে না। দেখি ভাই নামেন তো দেখি, এবার একটু sofa করেন তো, হইব ভাই।
এই যে sofa হয়ে গেল
এবার একটু বসেন তো সোফার মধ্যে। দেখেন ওরে ভাই দেখেন আরাম লাগে
ভাই, অনেক আরামদায়ক ভাই, কি বলেন আপনি?
দেখেন। মানে এটা কয়জনের?
এটা তিনজনের ভাই,
এইটা কিন্তু তিনজনের মধ্যে হবে। যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। ভাই থ্রি ডি প্রিন্টের আর আছে?
তিন মিনিটে আছে ভাই, এই পাশে সিঙ্গেল ব্যাচেলার জন্য, ব্যাচেলার জন্য ভাই, খালি ভাইয়াদের জন্য না ভাই, আপুদের জন্য, আপুদের জন্য।
ওরে দেখ ব্যাচেলরের জন্য দেখেন মাথা নষ্ট করা আপুদের জন্য কিন্তু আছে। যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন।
থ্রি ডি পিন,
স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে। প্রত্যেকটা ডিজাইন ভাই মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মানে ফুলগুলা জীবন্ত ফুল দেখেন, মনে হইতেছে গাছ থেকে তুলে এনে বসায় রাখছে। এতটা চমৎকার কালেকশন কিন্তু দর্শক এর আগে কিন্তু দেখেন নাই আপনারা।
সাথে একটা বক্স আছে ভাই, বক্স আছে,
বক্সও আছে, খুব সুন্দর কিন্তু প্রত্যেকটা ডিজাইন একটা থেকে একটা, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
যে যেটা ভাল লাগে চয়েস করে নিতে পারবো, অসুবিধা নেই
ওকে, একটা থেকে একটা প্রতিটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর কিন্তু ডিজাইন হবে। ভাই এই যে রিপন ভাই বলতেছে ভাই এগুলোর ভিতরে কি দিছেন?
ভাই। এটা হইলো সম্পূর্ণ আঠারো গ্যাস পাইপ দিয়ে তৈরি করা
ওকে ওকে ওকে, মানে ফোমটা কি নরম কিনা
ভাই। এটা চল্লিশ বছরের গ্যারান্টি, মুখে মুখে না ভাই, কাজে কর্মে প্রমাণ দেখাবো।
দেখাইতে পার দেখাইতে পারবেন?
হ্যাঁ, কাজে কর্মে প্রমাণ দেখাবো আজকে আপনার।
আবার বলে কাজে কর্মে কিন্তু প্রমাণ কিন্তু দেখাইতে পারবে। দেখেন একেবারে নরম তুলতুলে হবে, ওরে অনেক সফট কিন্তু হবে, নরম কিন্তু তুলতুলে।
হ্যাঁ, একবার অনেক সফট হবে ভাই,
ভাই ভিতরে কি ফোম?
ভাই অরিজিনাল ফোম দেওয়া তৈরি করা।
অরিজিনাল ফোম দিয়ে কিন্তু তৈরি করা। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু নজর কাড়া ডিজাইন, একেবারে খুলে দেখেন আদ্যপান্ত এ টু জেড সবকিছু কিন্তু দেখায় দেওয়া হবে। দর্শক আপনাদেরকে কে কোন জায়গা থেকে আসেন একটু কমেন্টস করে জানাবেন। প্রতিটা ডিজাইন কিন্তু নজর কাড়া, খুবই সুন্দর ডিজাইন। ওরে ভাই গ্যারান্টি লেখা আছে?
এই দেন ভাই, চল্লিশ গ্যারান্টি, দেশ সেরা ফোম,
দেখেন একেবারে দেশ সেরা ফোম, চল্লিশ বছরের গ্যারান্টি কিন্তু পাবেন, এটাও কিন্তু নিতে পারবেন। ভাই জায়গা খায় জায়গা ব্রেক করবো,
জায়গা গায়ে জায়গা ব্রেক ভাই,
একেবারে দেখাইতে পারবেন। ওরে ভাই দেখেন, মানে বের করে কিন্তু দেখাচ্ছে দর্শক। ভাই কি করতেছেন?
ভাই জায়গা গায়ে জায়গা ব্রেক।
হ্যাঁ, আরে আরে আরে, ওরে দেখেন, ওরে দেখেন, ওরে ভাই রে ভাই দেখেন, ওরে ভাই দেখেন, মানে ব্রেক নগদ।
ওই দেখেন, এই যে জায়গা ব্রেক, জায়গা ব্রেক, নগদে ব্রেক, সেকেন্ডের ভিতরে।
ওকে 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 দর্শক কে কোন জায়গা থেকে আছেন, প্রত্যেকটা ডিজাইন এই শীতে যারা হচ্ছে ফোল্ডিং ফার্নিচার নিতে চান অবশ্যই নিতে পারবেন। ভাই ফোনটা বাসা রেখে দেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু নিতে পারবেন, একটা থেকে একটা নজর কাড়া ডিজাইন। ভাই এটা কিসের মধ্যে? এটা কিসের মধ্যে ভাইয়া?
এটা গোল্ডেনের মধ্যে ভাই,
এই যে দেখেন গোল্ডেনের মধ্যে। এটা কয়জনের?
এটা তিনজনের, তিনজনের
তিনজনের। এইটা কিন্তু তিনজনের মধ্যে হবে। দেখেন যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই যে দেখেন প্রতিটা ডিজাইন কিন্তু একেবারে। ভাই এগুলো কিসের মধ্যে করছেন?
ভাই। এটা সেগুন কাঠের ভাই, সেগুন কাঠ দিয়ে তৈরি করা।
সেগুন কাঠ। ভাইয়া লাইভে তো অনেকে পরে যুক্ত হয়েছে, আবার কি জাদুটা দেখানো যাবে?
কি বলেন ভাই, জাদু নিয়ে আইছি জাপানতে, সরাসরি দেখাবো না মানে?
হ্যাঁ দেখেন একেবারে জাদু কিন্তু নিয়ে কিন্তু হাজির। ওরে ভাই দেখেন, মানে একেবারে ঘুরতেছে, দেখেন কত চমৎকার জিনিস কিন্তু চলে আসছে বাংলাদেশে। ওকে রিপন ভাই বলতেছে ছয় হাজার পাঁচশো টাকা হতে পারে এটার দাম। রবিউল ভাই বলতেছে আট হাজার পাঁচশো টাকা হতে পারে।
ভাই? আজকে কমেন্টে যে বলতে পারবে আজকে folding bed দিয়ে দিব একটা।
হুম, এইটা মানে এইটার দাম যদি আপনারা কমেন্টে বলতে পারেন, ওই ফোল্ডিং bed টা কিন্তু আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, ময়ূরপঙ্খীর দাম বলতে পারলেই হবে।
ধোমায়া কমেন্ট, ধোমায়া কমেন্ট হবে, ধোমায়া শেয়ার হবে। আহমেদ রাজীব ভাই সতেরো হাজার পাঁচশো টাকা হতে পারে। হুমায়ুন কবির ভাই সৌদি আরব থেকে যুক্ত হয়ে গেছেন। রবিউল, ও রে মাথা নষ্ট, দেখেন একেবারে দেখেন একের কালার, একের কালার দেখেন, বক্সও কিন্তু হবে একেবারে।
মাথা নষ্ট কালার নিয়ে আইছি ভাই, একের কালার ভাই, সাথে একটা বক্স আছে
দেখেন মনে হইতেছে রেড কালারের মধ্যে, মানে একেবারে কি বলবো প্রতিটা ডিজাইন
ভাই। মাথা ডিজাইনটা দেখেন কি নিউ ডিজাইন করা।
দেখেন। ওরে ভাই একেবারে পাখাও মেলে রাখছে ময়ূরে।
হ্যাঁ, ময়ূরে পাকা মেলা রাখবো না, কি বলেন ভাই?
হ্যাঁ দেখেন ময়ূরের পাখাও,
ময়ূরে পাকা না মেলাইলে ময়ূর ধরবো কেবে?
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখাই। ওরে ভাই আবার কি এগুলো কি ডায়মন্ড?
হ্যাঁ ডায়মন্ড ভাই, টানলেও উঠবে না, বাচ্চারা টানও যদি তাও উঠবে না
হ্যাঁ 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 উঠবে না। দেখেন খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। তামান্না জান্নাত বলতেছে ভাইয়া পনেরো হাজার টাকা হতে পারে। আলামিন ভাই পাঁচ হাজার টাকা হতে পারে। একটু বসন্ত দেখি ভাই কেমন লাগে, জমিদারি ভাব আসে,
ভাই, পুরা জমিদারি বাপ চলে আসে, আরাম, অনেক আরামদায়ক ভাই।
আরাম। ওকে রিপন ভাই ছয় হাজার পাঁচশো টাকা হতে পারে। এনামুল হক রূপম ভাই আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে। রবিউল ইসলাম ভাই বলতেছে এইটা তো ভাই sofa দেখতেছি, উনি খাট বলে কেন?
ভাই ছিল সুপা, হয়ে গেল কাঠ, হয়ে গেল কাঠ, জাদু, সেকেন্ডে জাদু ভাই।
এই যে দেখেন হয়ে গেল খাট, জাদু। ওরে ভাই দেখেন। ওকে মোশাররফ হোসেন ভাই বলতে, এই যে দেখেন বক্স কিন্তু আছে।
সাথে একটা বক্স আছে,
মোশাররফ হোসেন,
বক্সটা ভাই ভাঙবো না, দুটো দুজন একটা নাচেও তাও ভাঙবে না, অনেক হেভি ভাই।
হুম এত হেভি দেখেন, অনেক হেভি কিন্তু বক্স কিন্তু হবে, খুবই সুন্দর ডিজাইন। রবিউল ভাই বলতেছে তেত্রিশ হাজার টাকা হতে পারে। রবিউল রনি ভাই বলতেছে আঠাশ হাজার টাকা হতে পারে।
ভাই ময়ূরপঙ্খী sofa হয়ে গেছে, ময়ূরপঙ্খী sofa হয়ে গেছে,
এই দেখেন sofa কিন্তু দেখেন sofa কিন্তু হয়ে গেছে। একটু বসেন তো দেখি কেমন লাগে আপনারে। এই যে দেখেন আরামে আরাম, খুবই আরামদায়ক কিন্তু, এটাও কিন্তু নিতে পারবেন যারা নিতে চান।
অনেক আরামদায়ক ভাই।
ওকে ভাইয়া, এগুলো কিসের মধ্যে করছেন এটা একটু দেখাবো দর্শকদেরকে।
এটা সম্পূর্ণ আঠারো গ্যাস পাইপ দিয়ে তৈরি করা।
আঠারো গেজের পাইপ দিয়ে কিন্তু প্রতিটা ডিজাইন করা আছে। দেখেন খুবই লুকেটিভ হবে, খুবই লুকেটিভ হবে। ভাই কাপড়টা কিসের?
আর কাপড়টা হলো সুইস ভেলভেট কাপড়, সুইস ভেলভেট কাপড়।
ভেলভেট কাপড়। দেখেন সুইস ভেলভেট কাপড়ের মধ্যে কিন্তু হবে, খুব সুন্দর ডিজাইন, একটা থেকে একটা, যার যেটা ভালো লাগে নিতে পারবেন,
এটা আশি বছরের বুড়ার থেকে পাঁচ বছর বাচ্চারা খুলতে পারবে, sofa বানাতে পারবে, খাটও বানাতে পারবে।
লাগাইতেও পারবে।
হ্যাঁ,
দেখেন অবস্থাটা, প্রত্যেকটা ডিজাইন। দর্শক লাইভে যারা পরে যুক্ত হয়েছেন আবার বলে দিতেছি, বাংলাদেশে ময়ূরপঙ্খী খাট কিন্তু এই প্রথম কিন্তু চলে আসছে। এইটার প্রাইস Chinese company Samia Samia steel ফার্নিচারে এইটার দাম যদি আজকে কমেন্টে বলতে পারেন, ওই চমৎকার কিন্তু ফোল্ডিং ফার্নিচারটা কিন্তু নিয়ে নিতে পারবেন।
সামিয়া স্টিল ফার্নিচারে, Samia steel ফার্নিচারে
এটা একটু উঠায় দেন, এই যে দেখেন উঠায় দেন, আবার কিন্তু জাদু কিন্তু দেখাবে ভাই। এটা দেখি জাদু হবে
ভাই। এটা জাদু হইব মানে সেকেন্ডে জাদু।
ভাই? ভাই আসলে কি গিফট দিবেন আপনারা এটা?
আপনার বিশ্বাস হয় না ভাই?
হ্যাঁ
আজকে বলেন সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কখন দামাকা অফার আছে ভাই।
দেখেন ধামাকা কিন্তু পেয়ে যাবেন। ওরে ভাই দেখেন একেবারে সেকেন্ডেই ভাই আরাম হইব, ঘুমাইবেন।
সেকেন্ডে অনেক আরামদায়ক ভাই। হ্যাঁ, ঘুমাবো না মানে দর্শকদের দেহান
ওরে দেখেন মানে শীতে অনেকের মসজিদ আছে, মাদ্রাসা আছে, অনেক জায়গায় আপনাদের বাচ্চা কাচ্চা আছে, আপনারাও কিন্তু চাইলে এটা কিন্তু নিতে পারেন। খুব চমৎকার ভাবে কিন্তু দেখেন একেবারে এক ফোঁটা জায়গা কিন্তু এখন আর আপনার কিন্তু নষ্ট হবে না, শুধুমাত্র এইভাবে ধরে ফোল্ডিং করে লাগাই দিবেন। ওকে, বারো ইঞ্চি জায়গার মধ্যে রাখা যাবে।
মাত্র বারো ইঞ্চি জায়গার মধ্যে রাখতে পারবো ভাই।
Ayesha Akter share done comments করছে, রিপন মিয়া শেয়ার ডান কমেন্টস করছে, এনামুল হক ভাই শেয়ার ডান কমেন্টস করছে, রাসেল খান ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন টাঙ্গাইল থেকে, উনি বলতেছে এটা দাম হতে পারে ছয় হাজার পাঁচশো টাকা। হাফসা সুলতানা মানিকগঞ্জ থেকে দেখছেন, উনি বলতেছে এটা দাম হতে পারে সাত হাজার টাকা। জেবিন ইসলাম আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে। Mahiya Mahi already share done. Hafsa Sultana দশ হাজার টাকা হতে পারে। রবিউল ইসলাম আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে। ধোমায়া কমেন্ট করবেন, ধোমায়া শেয়ার করবেন। কলেজের প্রবাসী ভাইরা কে কোন দেশ থেকে লাইভটা দেখতেছেন, দেশের নামটা কমেন্ট।
ভাই খালি খাট না, সাথে একটা ডাইনিং টেবিলও ফ্রি।
আরো টেবিল, ওরে ভাই দেখেন আবার বলে টেবিল, মানে আজকে গিফটের ছড়াছড়ি।
দেখবেন আপনি ওই দেখেন খালি ডাইনিং। হ্যাঁ, গিফটে এবার বাজারে আগুন লেগে গেছে ভাই, বাজারে আগুন লেগে গেছে।
ওরে দেখেন আগুন কিন্তু লাইগা গেছে। ওরে ভাই দেখেন, ওরে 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 দেখেন, এটাও কি গিফট?
হ্যাঁ ভাই গিফট এটা আসছিল, এখন ফুল হয়ে যাইব, এখন ফুল হয়ে যাইব,
দেখেন অবস্থাটা, এখন কি ভুলে দিব? ওরে দেখেন মানে অস্থির, পুরাই অস্থির, মাথা নষ্ট।
পুরা অস্থির ভাই, আগুন লেগে গেছে বাজারে।
ওকে আহমেদ রাজীব ভাই শেয়ার ডান, লাইলি একটা শেয়ার ডান, শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, এইটাও কিন্তু জিতে নিতে পারবেন। ভাই কয়জনকে দিবেন
আজকে শেয়ার গাড়ির জন্য হইলো folding bed, আর কোন গাড়ির জন্য Dining table.
folding bed এইটা? ওকে ওকে কমেন্ট করতে হবে। আমিন ভাই তিরিশ হাজার টাকা হতে পারে। সুমন হোসাইন ভাই বলতেছে এইটার দাম আট হাজার টাকা হতে পারে। রিয়াজুল ইসলাম পাবেল ভাই বলতেছে সাত হাজার পাঁচশো টাকা হতে পারে।
ভাই আজকে যে বলবে আজকে ক্যাম্পিং bed পাবে।
দেখেন অবস্থাটা, মানে কতটা সুন্দর কিন্তু ডিজাইন।
এই যে ময়ূরপঙ্খী দৌড়ে ভাই, দৌড়ে দৌড়ে ভাই, এই যে ময়ূরপঙ্খী আপনাদের চলে গেছে ভাই।
ওরে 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 দেখেন অবস্থা। কিন্তু ভাই এটা তো এভাবে নড়লে ঘুমাবে কেমনে? নড়লে ঘুমাবে কেমনে? লক করবেন?
এটা বলে ঘুমাইব, ঘুমাইবো কেমনে?
হ্যাঁ লক করা যাবে।
এই যে মুভি করা যায়, দেখেন এদিকে দেখান দর্শকদের দেখান, লক চাকা, অরিজিনাল চায়না চাকা, চায়না চাকা
ওরে দেখেন অরিজিনাল চায়না চাকা লক করা কিন্তু যাবে। দেখেন খুবই সুন্দর ডিজাইন।
লক করে দিলে দৌড়াবে না, ময়ূরপঙ্খী অফ হয়ে যাবে, ময়ূরপঙ্খী অফ।
হ্যাঁ দৌড়াবে না, অফ হয়ে যাবে, অফ কিন্তু হয়ে যাবে। এটাও কিন্তু দেখেন আপনারা কিন্তু নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন ইউনিক হবে।
প্রত্যেকটা ডিজাইন আছে ইউনিক।
ওকে ওকে ভাই, আপনার কাছে নাকি জাদুর একটা sofa আছে আরেকটা, এটা কি sofa?
এই যে এটা sofa, এটা শুধু sofa না ভাই, এটা একটা খাট।
হ্যাঁ দেখাই দিন, দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই দেখানো যাবে।
ওকে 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 একটু দেখাবো কিন্তু দর্শক আমরা। এই পাশে দেখেন আরো অনেক ডিজাইন কিন্তু হবে, এই ডিজাইনগুলোও কিন্তু নিতে পারবেন আপনারা যারা নিতে চান। ওয়াও দেখেন, এই এই যে দেখেন, এইটাও দেখেন, এইটাও কি sofa হয়ে গেল?
এই যে ভাই, এই আস্তে আস্তে গাড়িতে দাও। এই যে কত সুন্দর ডিজাইন ভাই, ছিল sofa হয়ে গেছে কাঠ, সাথে একটা বক্সও আছে ভাই।
ওরে চমৎকার। দেখেন এটার মধ্যেও এই যে দেখেন বক্সও কিন্তু হবে, খুব সুন্দর কিন্তু ডিজাইন প্রত্যেকটা।
এই যে বক্স
ভাই এটা একটু উঠান তো দেখি, এটার মধ্যে চালনিটা কিসের দিছেন? চালনিটা দেখবো।
ভাই, এটা হলো সম্পূর্ণ কেরাসিন কাঠের, কেরাসিন কাঠের।
সম্পূর্ণ কিন্তু কেরোসিন কাঠের, এটা একটু ফালায় দেন। হ্যাঁ এই যে দেখেন কেরোসিন কাঠের চালনি। ভাই এটার মধ্যে লাফালাফি করেন তো দেখি।
এই লাফালাফি করো তো, কয়েকজন আসো তো।
হ্যাঁ ওরে ভাই দেখেন, ওরে ভাই ওরে ভাই, মানে এত মজবুত।
জি জি
দেখেন অবস্থাটা, এটাও কিন্তু নিতে পারবেন। এটা কিন্তু পাইপের মধ্যে করছে দেখেন সম্পূর্ণ। ভাই জং মরিচ আসবে না তো?
ভাই, দশ বছরের গ্যারান্টি আছে, দশ বছরে, মুখে মুখে না ভাই, কাগজে কলমে লিখিত, লিখিত গ্যারান্টি
দশ বছর তাইলে লিখিত প্রমাণ, লিখিত প্রমাণ কিন্তু আছে, দশ বছরের কিন্তু গ্যারান্টি কিন্তু পাবেন। এইটার মধ্যেও কিন্তু আপনারা যারা নিতে চান, এটা কি?
ভাই। পাশাপাশি খাট আছে তো ভাই।
ওরে ভাই sofa আবার কোন খাট, মানে বুঝলাম না আবার কি?
ভাই আপনাকে মাথা নষ্ট হয়ে গেছে আজকে লাইফে আইছে।
আপনার মাথা মিয়া নষ্ট হয়েছে মিয়া।
এই দেখেন মিয়া খাট হয়ে যাবো গা,
হ্যাঁ ওরে আবার কি করেন?
এই যে খাট হয়ে যাবো গা।
আরে ভাই এত সুন্দর জিনিস আমার দিয়ে দেন। ও রে কি কোন ভাই, ঘুমানো যাবে?
আপনার লাগে তো আছে ভাই। হ্যাঁ ঘুমানো যাবে, আরামসে ঘুমানো যাবে, আরামসে ঘুমানো যাবে
ওরে দেখেন আরামসে ঘুমানো যাবে, এত আরাম ভাই। এগুলো কই থেকে আনেন আপনারা?
ভাই। সরাসরি আমরা নিজেরা তৈরি করি ভাই, নিজেরা সরাসরি কারখানাতে।
নিজেরা তৈরি করেন? কিন্তু বাংলাদেশে তো আগে দেখি নাই।
সর্বপ্রথম সামিয়া স্টিল ফার্নিচারে নিয়ে এসে ভাই, সামিয়া স্টিল ফার্নিচারে।
সামিয়া স্টিল ফার্নিচার, ওকে সামিয়া স্টিল ফার্নিচারে কিন্তু খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন কিন্তু নজর কাড়া। দেখেন এইটাও দেখেন একেবারে ফোল্ডিং কিন্তু হয়ে গেছে খুব সুন্দরভাবে। যারা নিতে চান এটাও কিন্তু নিতে পারেন। ভাই এটা কয়জনের সিট?
এটা হলো আপনার চারজনের, চারজনের,
চারজনের। দেখেন চারজনের সিট কিন্তু হবে। দেখেন ওয়াও আবার কিন্তু হয়ে গেল, খুব সুন্দর কিন্তু ডিজাইন। আমরা কিন্তু অনেক অনেক কালার।
চারজন বসতে পারবে। এ বসো তো তোমরা চারজন বসো।
চারজন, এই চারজন বসেন তো দেখি। হ্যাঁ চারজন কিন্তু দেখেন একেবারে খুব আরাম করে।
দেখেন বসে গেছে, খুব সুন্দর বসা যায়।
আরামসে চারজন বসতে পারবে ভাই।
আচ্ছা এটা একটু
অনেকে ভাবতেছে লাইফের মধ্যে ভাই বসাই দেখালো নাচলে কি বাইঙ্গা যাইবো, বাসায় নিলে দুষ্ট পোলা বান আছে না, অনেকে ভাববে বাইঙ্গা যাবো।
হ্যাঁ আছে তো,
এ তোমরা লাফায় একটু দেখাও তো,
হুম হুম এই যে দেখেন লাফায়াও কিন্তু দেখানো হবে।
একটু লাফায় দেখাও।
এই যে দেখেন, ওরে ভাই দেখেন একেবারে দল বল নিয়ে কিন্তু চলে আসছে। এবার কি sofa হবে?
না না, এ তোমরা লামো তো, sofa বানায় দেখাই,
হ্যাঁ ওরে দেখেন sofa কিন্তু বানায় কিন্তু, ওরে দেখেন আবার কিন্তু হয়েই গেল।
আবার sofa হয়ে গেল
ওকে খুব সুন্দর ভাই, এটার প্রাইসটা বলে দেন।
ভাই। একবার ফানির দামে দিব আজকে, একবার ফানির দামে, একবারে পঁচিশের দামাক অফারে দিয়ে দিব আজকে, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা একবার পানির দাম পঁচিশের লেটেস্ট কত রাখছেন? মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় এত কিছু।
হ্যাঁ এত কিছু ভাই,
ওরে দেখেন অবস্থা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় কিন্তু এই মডেলটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। আর এইটা কিন্তু আমরা দেখাচ্ছিলাম দর্শক আপনাদেরকে, আপনারা যদি চান এটাও কিন্তু নিতে পারবেন। দেখেন কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, যারা একটু গোল্ডেনের মধ্যে, এটা কি কালার ভাই?
খুব সুন্দর একটা ডিজাইন ভাই এটা। ভাই এটা হলো ইট কালার, ইট কালার দেখেন, খুব সুন্দর, অনেক পছন্দ কালার একটা দেখেন।
ইট কালার, আপনার পছন্দ নাকি? দেখেন কালারটা ভাই, এটা রং টং তো আবার জ্বলে যাবে না?
না ভাই এটা সুইস ভেলভেট কাপড়, এটা কুইলা ওয়াশ করতে পারবে।
সুইস ভেলভেট কাপড় ওয়াশ করা যাবে না?
হ্যাঁ ওয়াশ করে দিই, পাশে চেইন দেওয়া আছে, কুইলা ওয়াশ করতে পারবে,
হুম হুম দেখেন কাভারটা খুলে কিন্তু ওয়াশ করা যাবে খুবই সুন্দরভাবে।
ওয়াশ করতে পারবে।
এটাও কিন্তু দেখেন চোখের পলকে, ও রে দেখেন সামনের ডিজাইনটা যদি আপনাদেরকে দেখাই, একেবারে অন্যরকম একটা ডিজাইন করা হয়েছে এবং হাতলগুলা দেখেন না, জমিদারি একটা ভাব কিন্তু আছে এটার মধ্যে।
সুপার হয়ে গেল
ভাই এগুলা কি কাঠ?
ভাই। এটা হলো কাঠ, এটা সেগুন কাঠের, সেগুন কাঠের হাতুল, অরিজিনাল ভাই, একবার প্রমাণ দেখাবো
কি কাঠ? সেগুন কাঠ। অরিজিনাল হইব তো? প্রমাণ দেখাবেন তো? ওকে অরিজিনাল। ওরে গোল্ডেন কালার, ও রে দেখেন অরিজিনাল গোল্ডেনের মধ্যে খুবই সুন্দর কিন্তু একটা ডিজাইন।
ভাই। গোল্ডেন, এটা হলো অরিজিনাল গোল্ডেন ভাই,
এইটা কিন্তু ওরে আবার কি জাদুর এটাতেও আছে?
জাদুর বাক্স ভাই। হ্যাঁ এটা তো আছে
ওরে দেখেন এইটার মধ্যেও কিন্তু জাদুর বাক্স কিন্তু আছে, রাখতে পারবেন আপনারা।
জি।
ওকে খুব সুন্দর কিন্তু ডিজাইন, একবার গোল্ডেনের মধ্যে কাজ করা দেখেন, ইউনিক একটা ডিজাইন কিন্তু হবে, ইউনিক একটা ডিজাইন, ইউনিক একটা। ওরে দেখেন এই যে sofa, এই যে আবার সেকেন্ডে খাট হয়ে যাবে।
এই যে সেকেন্ডে খাট,
এই যে দেখেন সেকেন্ডে খাট কিন্তু হয়ে গেছে, খুব সুন্দর ডিজাইন।
সেকেন্ডে খাট, সেকেন্ডে sofa
ওকে লাইভে যারা পরে যুক্ত হয়েছেন আপনাদেরকে আবার বলে দিতে চাই, এইটার প্রাইস যদি আজকে কমেন্টে বলতে পারেন আপনাদের জন্য কিন্তু আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা আছে সামিয়া স্টিল ফার্নিচার।
ভাই। আজকে যে বলতে পারে আকর্ষণীয় পুরস্কার দিয়ে দিব আজকে
ওকে এই যে রবিন ভাই বলতেছে আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে, অনুপম রয় সাতাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে, জিয়াউল ইসলাম পলাশ ভাই উনত্রিশ হাজার টাকা হতে পারে।
ভাই।
সার আরে দেখেন আবার হাঁটে, আবার দাঁড়ায়ও থাকে, দেখেন অবস্থা।
ময়ূরপঙ্খী লাম্ব হয়ে গেছে ভাই, লাম্ব হয়ে গেছে হাটে ভাই, আবার দাঁড়ায় তাকে।
এইটাও ফার্নিচার, দেখেন ওরে দেখেন অবস্থা, এক জায়গা থেকে আরেক জায়গায় কিন্তু নেওয়া যাবে।
হ্যাঁ এটা পানি স্যার, এক জায়গাতে আরেক জায়গায় নিতে পারবেন, দেখেন।
এক মিনিট সময় কি দর্শকদেরকে দিব?
হ্যাঁ দেন, এক মিনিট দেখানোর জন্য দেন না।
এক মিনিট সময় দর্শক আপনাদেরকে দিলাম, এক মিনিটের মধ্যে এটা দাম কমেন্ট করতে হবে। এক মিনিট পরে যারা দামটা কমেন্ট করবেন তারা কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবেন।
হ্যাঁ ডিসক্রিপশন হয়ে যাবে।
ওকে শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করতে হবে এবং লাভ লাইক রিয়েক্ট দিতে হবে। আজকে কিন্তু আজকে কিনলেও ফ্রি, শেয়ার করলে ফ্রি,
না কিনলেও ফ্রি, শেয়ার করলো ফ্রি, কমেন্ট করলো ফ্রি।
কমেন্ট করলেও কিন্তু ফ্রি কিন্তু পাবেন। ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া শেয়ার করতে থাকেন। এই যে মিষ্টি আক্তার বলতেছে ভাইয়া এটার দাম হতে পারে সাতাইশ হাজার পাঁচশো টাকা।
ওই ইয়াসিন চৌধুরী আঠাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে। রবিউল ইসলাম ভাই উনত্রিশ হাজার টাকা হতে পারে। অনু অনুরাধা রায় ছত্রিশ হাজার পাঁচশো টাকা হতে পারে। আকবর মিয়া আকবর মিয়া তিরিশ হাজার টাকা হতে পারে। মোহাম্মদ ইয়াসিন ভাই বলতেছে পনেরো হাজার বারো হাজার পাঁচশো টাকা হতে পারে। সাইফুল ইসলাম মানিক ভাই তেত্রিশ হাজার পাঁচশো টাকা হতে পারে। জিয়াউল ইসলাম পলাশ ভাই উনত্রিশ হাজার টাকা হতে পারে। রবিন ভাই বলতেছে এটার দাম হতে পারে সাতাইশ হাজার পাঁচশো টাকা। খান হাফিজ ভাই বলতেছে আঠাইশ হাজার পাঁচশো টাকা। আফসার ভাই বলতেছে এটার দাম হতে পারে দশ হাজার পাঁচশো টাকা। রিপন ভাই বলতেছে উনত্রিশ হাজার নয়শো টাকা হতে পারে। ওকে, খুব সুন্দর। দেখেন সামনের ডিজাইনটা একটু দেখাই আপনাদেরকে, কমেন্ট আপনারা করতে থাকেন, এই ফাঁকে ডিজাইনটা দেখাই।
খুব নিউ ডিজাইন ভাই,
প্রতিটা ডিজাইন, এটা কি ডিজাইন বলে ভাই? সামনে latest, একবারে লেটেস্ট, একেবারে লেটেস্ট ডিজাইন দেখেন।
ভাই এটা new design, latest design নিয়েছে, একবার লেটেস্ট ভাই।
ও রে, ফারিয়া আক্তার বলতেছে ভাইয়া আমার কি আমি এটার মধ্যে ডাবল নিতে চাই, ডাবল হবে?
হ্যাঁ ডাবল হবে তে দেওয়া যাবে, অসুবিধা নেই।
ওকে, কারখানা থেকে তো ভাই সবচেয়ে হোলসেল, সবচেয়ে কম দামে।
হ্যাঁ কারখানা সরাসরি আমাদের সাথে একবারে পানির দামে দিয়ে দিব ভাই
ওকে, আকবর মিয়া উনত্রিশ হাজার টাকা হতে পারে। কাস্টিক সরকার উনি বলতেছে বিশ হাজার টাকা। আজিজুল ইসলাম পঁচিশ হাজার টাকা। হুমায়ুন আহমেদ ভাই বলতেছে সাতাশ হাজার পাঁচশো টাকা হতে পারে। রবিউল ইসলাম ভাই বলতেছে বললেই ফ্রি।
আজকে ভাই। বললেই ফিরি, বললেই ফিরি
ওকে, নূরে আলম ভাই উনি বলছে ষোলো হাজার পাঁচশো টাকা।
ভাই।
তানিয়া
আজকে যে সঠিক দাম বলতে পারে ময়ূরপঙ্খীর দাম আজকে ফিরি।
ওকে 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 ফ্রি কিন্তু পেয়ে যাবেন। এই ফাঁকে এক মিনিট সময় দর্শকদেরকে দিলাম, এরা কমেন্ট করুক আপনারা।
হ্যাঁ কমন করে বলতে থাকুক।
ওকে, আপনারা কমেন্ট করে বলতে থাকেন, আমরা এই ফোল্ডিং ফার্নিচারটা দেখাই এবং এটার প্রাইসটা বলে দেন। ভাই যারা এটা নিবে শুধু তাদের জন্য কত রাখবেন?
এটা সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা
সাত হাজার পাঁচশো টাকা। আবার একবার খুলে দেখান, এই যে দেখেন খুলে কিন্তু দিলে চম একেবারে চোখে।
ভাই। খুলবো দেখলো তো ভাই আপনি মাথা নষ্ট হয়ে যাবো।
হ্যাঁ আসলেই তো, এই যে মানে সুমন্ত সুখ হয়ে ফু দিছেন,
এই দেখেন, হ্যাঁ সুমন্ত সুমন্ত করে ফুল দিলাম ভাই, হয়ে গেল খাট।
ওয়ে দিছে দেখেন একেবারে হয়ে গেল খাট। এখন কি ভাই আরাম হইবে এটার মধ্যে?
অনেক আরাম ভাই।
আপনি একটু ঘুমান তো দেখি। এই দেখেন মানে একেবারে শুইলে ঘুমায় পড়ে,
এই যে ভাই শুইলে ঘুমাইতে মন চায়, উঠবার মন চায় না, এত আরাম ভাই।
এত আরাম। ওকে, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা সাত হাজার পাঁচশো টাকা ভাই।
সাত হাজার পাঁচশো।
জি
ওকে, এটা কিন্তু সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু নিতে পারবেন। এই যে যেটা দেখতেছেন ফোল্ডিং, আর যদি কমেন্ট করেন শেয়ার করেন তাহলে কিন্তু গিফট পেয়ে যাবেন ফ্রি।
আজকে গেট ফ্রি ভাই, কিনলো ফ্রি, না কিনলো ফ্রি।
ওকে ওকে ওকে, কিনলেও ফ্রি না কিনলেও ফ্রি, প্রাইস কিন্তু এখন বলে দেওয়া হবে আপনাদেরকে। আপনারা কিন্তু আর এক মিনিট সময় কিন্তু পাবেন। ওকে ভাই, যারা এই যে ডাবল যেটা বড় মেরুন কালার, এটা যারা নিবে এটার দাম কত রাখছেন?
জি এটার এটা তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
হুম, এটা তেইশ হাজার পাঁচশো। এটা কয়জনের ভাইয়া?
এটা তিনজনের
তিনজনের কিন্তু দেখেন এই মডেলটা যারা নিবেন তেইশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ওকে, এটাও কিন্তু নিবেন। আর যারা ডাবল মানে দুইজনেরটা যারা নিবে থ্রি ডি,
দুইজনে যে যেটা নিবে দুইজনের থ্রি ডি পিন একবারে পানির দামে দিয়ে দিচ্ছি ভাই আজকে, পানির দামে দিয়ে দিচ্ছি মাত্র শীতের অফার, শীতের অফার, চরণ অফার, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হুম ওকে, পানির দাম মাত্র, শীতের অফার, চরম অফার, কত? বিশ হাজার পাঁচশো টাকায় এই থ্রি ডিটাও কিন্তু নিতে পারবেন। যারা দেখেন শীতে কষ্ট দিন শেষ।
শীতে কষ্ট দিন শেষ ভাই।
ওকে, নীলপরি নীলাঞ্জনা সোনালী কালার,
ভাই সোনালী কালার, নিচে ঘুমানি দিন শেষ, আইলো সোনালী কালার।
ওরে সোনালী কালার কিন্তু চলে আসছে। এটার দাম কত রাখছেন?
এটার দাম হইল চব্বিশ হাজার টাকা।
হুম চব্বিশ হাজার টাকায় কিন্তু এই সুন্দর মডেলটাও কিন্তু নিতে পারবেন।
চব্বিশ হাজার টাকা।
খুবই খুবই ইউনিক ইউনিক ডিজাইনগুলো দেখাচ্ছে। যারা এসএস এর মধ্যে নিতে চায় তাদের জন্য দেখেন কি নিয়ে আসছে।
এই যে সম্পূর্ণ এসএস দিয়ে তৈরি করা।
এই যে দেখেন, ও
এই যে লাল টুকটুকি খাট হয়ে যা,
একটু এটা বেডটা উঠান দেখি কেমন এসএস দিছেন।
এই যে সম্পূর্ণ এসএস দিয়ে তৈরি
একেবারে দেখেন সম্পূর্ণ কিন্তু এসএস এর মধ্যে কিন্তু হবে। প্রত্যেকটা কিন্তু একটু মোটা পাইপ তো ভাই।
ভাই, সম্পূর্ণ one point two one point two দিয়ে তৈরি করা হয়েছে।
Okay, one point two এর মোটা পাইপ কিন্তু এটাও কিন্তু নিতে পারবেন ভাই। টেকনাফ থেকে তেতুলিয়া
আপনার থেকে তেতুলিয়া বাংলাদেশের যে কোনো জেলা পর্যন্ত যাবে, সমস্যা নেই।
যে কোনো জেলায় কিন্তু নিতে পারবেন। এটার দাম রাখছেন মাত্র
মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকায় কিন্তু এটা নিবেন। আর যারা সিঙ্গেল নিবেন, সিঙ্গেলটার প্রাইস বলে দেন
এই যে এটার প্রাইস পড়বে আপনার সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায় কিন্তু এটা কিন্তু নিতে পারবেন। মোহাম্মদ মিলন ভাই উনি একটা নিতে চায়, অবশ্যই নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে। ওকে, এই যে দেখেন এই
বা একবারে যার কম বাজেট, সিঙ্গেল ঘুমাবে, তাতে একটা bed দরকার শীতের কালে।
হুম হুম আচ্ছা, এই যে দেখেন সিঙ্গেলের মধ্যেও কিন্তু নিতে পারবেন।
এই যে শীতের bed নিয়ে এসেছি।
খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখেন নজর কাড়া, মনে হইতেছে জীবন্ত ফুলের বাগানে চলে আসছি। দেখেন
বাইরের স্বর্ণ চাক্কা দেওয়া দেয়, প্রতিটা জায়গায় চাক্কা দেওয়া আছে, দেখছেন চাক্কা দেওয়া আছে।
স্বর্ণের চাক কিন্তু দেওয়া আছে। এটার দাম রাখছেন, ওরে দেখেন জাদুর বক্সও কিন্তু আছে।
এটা বক্স আছে সাথে একটা,
ওকে, এটার প্রাইস রাখতেছেন
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। তো দর্শক আমরা যেটাতে ছিলাম এটা নিয়ে কিন্তু কুইজ চলতেছে, একেবারে লেটেস্ট বাংলাদেশের ফেটেস্ট সবচেয়ে আপডেট মডেল। এটার প্রাইস যদি কমেন্টে বলতে পারেন তাহলে কিন্তু তিনজনকে কিন্তু একেবারে গিফট কিন্তু দিয়ে দিতেছে রবিউল ভাই।
গিফট পাই লাফালাফি করতেছে যাওয়ার জন্য, খালি কমন করে শেয়ারের জন্য অপেক্ষা করতেছে।
ওকে, শুধু কমেন্ট করেন আর শেয়ার করেন। ওকে, এক এক মিনিট সময় কিন্তু আপনাদেরকে দেওয়া হয়েছে, এক মিনিটের মধ্যে কিন্তু প্রাইস কমেন্ট করতে হবে। এই ফাঁকে ভাইয়ের কাছ থেকে জেনে নিব অর্ডার করার সিস্টেম।
ভাই আমাদের অর্ডার সিস্টেম হলো ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবে, মানে ওরাটা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে, সরাসরি ভিডিও কলে কথা বলে অর্ডারটা কনফার্ম করার জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। ওকে, হুম ওকে
এটা কুরিয়ার মাধ্যমে গেলে, আর ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে হোম ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে পনেরোশো টাকা পড়বে ডেলিভারি চার্জ।
ওকে, যারা সরাসরি শোরুমে আসবে কিভাবে আসবে?
সরাসরি আমাদের ঠিকানা হলো উত্তর যাত্রাবাড়ি, ধলপুর বউবাজার, পাঁচ বাই সি।
পাঁচ বাই সি।
জি
ওকে, পাঁচ বাই সিতে কিন্তু এসে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, কয়েকটা কমেন্ট পড়ি। তামান্না আক্তার বলতেছে এটার দাম হতে পারে চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওয়াসিম রানা বলতেছে চোদ্দ হাজার নয়শো টাকা হতে পারে। রফিকুল ইসলাম ভাই বলতেছে আঠাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে। খান হাসিব ভাই বলতেছে সাতাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে। রনি আক্তার বলতেছে আঠারো হাজার নয়শো টাকা হতে পারে। এতক্ষণ যাব যারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এইটা প্রাইস নিয়ে কিন্তু কুইজে কিন্তু আপনারা অনেকেই কিন্তু অংশগ্রহণ করেছেন। এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, এখন কিন্তু প্রাইস জেনে নিব।
জি,
ওকে ভাই, প্রাইস কত কি রাখছেন
এটা চব্বিশ হাজার পাঁচশো টাকা ছিল, আজকে প্রত্যেকটা মালে এক হাজার টাকা ডিসকাউন্ট।
ছিল, আজকে কত থাকবে? এইটাতে কত থাকবে?
এটাতে বাইশ হাজার পাঁচশো টাকা থাকবে, বাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মাত্র মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়। ওরে দেখেন বাইশ হাজার পাঁচশো টাকায় ময়ূরপঙ্খী আপনার বাসায় কিন্তু চলে যাবে।
চলে যাবে আপনার বাড়িতে।
যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন। এখন আর কেউ প্রাইস কমেন্ট করলে হবে না, শেয়ার করতে থাকেন, শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করেন।
জি,
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাইয়া তাহলে প্রাইস রাখতেছেন মাত্র
বাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা
বাইশ হাজার পাঁচশো টাকা। ওকে, অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
যোগাযোগ করবে।
গ্যারান্টি ওয়ারেন্টিটা আবার একবার বলে দিবেন।
দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
ওকে, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।